আচ্ছা ঠিক আছে, দিব নে। এই যে এদিকে আবার শুরু। এই তিনজনই বসো। এইবার ফারুক চ্যাম্পিয়ন হবে। আসসালামু আলাইকুম। শীতের সকালবেলা একদম সবুজ মাঠে দাঁড়ায় আছি। এই একদম বর্ডার এলাকায় একটা মাদ্রাসা, এখানে আসছি একদম সকালবেলা। দেখছেন, একদম মানে কুয়াশা ভেজা একটা সকাল। আমার খুব ভালো লাগতেছে। আমার বন্ধুরা ওইখানে দৌড় প্রতিযোগিতায় আছে, আমি এইখানে এই যে রুমাল ধরে আছি। এটা নিয়ে এখন প্রতিযোগিতা হবে। বর্ডার এলাকা হওয়ার কারণে ও যে ইন্ডিয়ার বর্ডার দেখা যাচ্ছে, একদম মানে একদম সর্বশেষ যে সেটা। এই যে দৌড় প্রতিযোগিতায় ফারুক আগায় আছে। এইবার ফারুকের চ্যাম্পিয়ন কেউ থামাতে পারবে না। ফারুক ভাই এবার ফার্স্ট হবে, ফারুক ভাই এবার ফার্স্ট হবে। এই যে দৌড়, এই যে আমির ভাই গেছে। ফারুক বন্ধু, তোর দৌড়টা ভালো হয়েছে, তুই যে ফার্স্ট হয়ে বুঝতে পারি নাই।
আমি কইছিলাম না আগের বার জুতা পিছাই গেছিল,
আমি মাঝখান দিয়ে স্লিপ খাইছি, বুঝছেন
এই যে আমির ভাই, আপনার কি অবস্থা বলেন?
আমি চ্যাম্পিয়ন,
ভাই? ভাই ভাই আপনার কথা বলে না, বাতাস করি ভাই, অরান হয়ে গেছে ভাই। ভাই হাফ
ভাই কিভাবে আপনি ফার্স্ট হলেন ভাই?
চ্যাম্পিয়ন হয়েছি, ঠিক
চুরি করে।
আপনি কি চুরি করে চুরি করে হয়েছেন ভাই?
আছে। যেভাবে হোক যেভাবে হোক আমি চ্যাম্পিয়ন হয়েছি,
এই যে দর্শকরা লাগছে
এই যে দর্শকরা এসে সাক্ষী।
এতে কোনো সন্দেহ নাই।
হ্যাঁ, এই যে সাক্ষী দিতেছে। হ্যাঁ,
আমরা এখন বর্তমান চ্যাম্পিয়ন।
না না না
না না,
আমরা এখানে
না না, এই যে আপনি যে মাঝখান থেকে ফিরে আইছেন, আপনার অনুভূতিটা কি?
হ্যাঁ হ্যাঁ,
আমি মাঝখান থেকে ফিরে আসি নাই, আমি গন্তব্য পর্যন্ত গিয়েছিলাম, কিন্তু
সব রেকর্ড আছে ভাই।
ভাই, এই জায়গায় আমাদের ভিডিও রেকর্ড আছে, প্রমাণ আছে আমাদের কাছে।
আমি মাফলারটা নিয়ে আসতে পারি নাই।
আচ্ছা, আমাদের আরেকটা প্রশ্ন, আপনি শেষ পর্যন্ত না গিয়ে মাঝখান
সেই নিয়ে কি বলছেন?
মাঝখান
থেকে কেন ফিরলেন?
এইটা আমাদের কাছে দুই দুইটা মোবাইলের রেকর্ড আছে।
মাঝখান দিয়ে আমি ফিরছি না না, আমি মাঝখান দিয়ে ফিরি নাই। আপনাদের চোখে সমস্যা, আপনারা ডাক্তারকে চোখ দেখান, ঠিক আছে, অপারেশন করে আসেন।
আমরাই তো সমস্যা। কান চোখ দেখান, কান চোখ দেখান, কান
আমি পিছন থেকে আসি নাই,
আচ্ছা আচ্ছা, আমাদের লাস্ট কোশ্চেন, আপনি মাঝখান থেকে ফিরে আসছেন?
দেখান, চোখ নেন।
আমি ফিরে আসি নাই,
আচ্ছা, আসেন নাই, না ব্যাক করছেন
ধরে নেন, ধরে নেন,
ব্যাকও করি নাই,
তাহলে?
ধরে নেন, ধরে নেন, মনে করেন, মনে করেন,
গন্তব্য পর্যন্ত গেছি।
আচ্ছা, মনে করেন
মনে করেন কি আছে, আমি তো ফেরত দিয়ে আইছি।
আপনি গরিব আছেন, গরিব মনে করার কি আছে, আমি তো গরিবই আছি।
আগা ধরতে।
প্রেশার আইছে, প্রেশার আইছে।